শুধুমাত্র 5 পাউন্ডে মেজবানি দিচ্ছে ব্রেকফাস্ট শনি ও রবিবার সকাল 8টা থেকে 12টা পর্যন্ত। ব্রেকফাস্টে আপনারা পাবেন এই সমস্ত সবগুলো আইটেম। আমাদের যে মিলগুলো আছে, যেটা 10 পাউন্ড সেটা আপনার 5 পাউন্ডে পাবেন। টোটালি সবগুলো আইটেম 50% ডিসকাউন্টে। সো দেরি না করে চলে আসবেন মেজবানিতে। সবাই জানেন ইলফোর্ডের গ্যাংসিলে আপনাদের সবার প্রিয় মেজবানি অবস্থিত। তো আপনারা আপনাদের সবার পছন্দের মেজবানিতে এখন আপনারা ব্রেকফাস্ট এনজয় করতে পারবেন। তা আমরা প্রতি শনি ও রবিবার সকাল 8টা থেকে 12টা পর্যন্ত আমরা আমাদের ব্রেকফাস্ট সার্ভ করব। তো আমাদের ব্রেকফাস্ট মেনুতে আমরা দুইটা স্পেশাল মিল ডিল রেখেছি। প্রথমটা হচ্ছে মেজবানি স্পেশাল ব্রেকফাস্ট। সেখানে থাকবে আপনার আমাদের এই চারটা ডিম দিয়ে একটা স্পেশাল আমরা ভাবে আপনাদের জন্য নতুনভাবে রেডি করেছি, যেটা শুধুমাত্র মেজবানিতে আপনারা অ্যাভেল করতে পারবেন, ঠিক আছে?
এটার সাথে আর কি থাকবে?
এটার সাথে থাকবে আপনাদের নান অথবা পরোটা, আপনারা চুজ করতে পারবেন আপনারা কি নান খাবেন নাকি পরোটা খাবেন। সেকেন্ড যে মিল ডিলটা আছে সেটার মধ্যে পাবেন আপনারা এটা মিল ডিল, যেখানে থাকবে আপনার একটা পায়া, একটা ডাল, একটা ডিম আর নান এবং পরোটা, ঠিক আছে? তো আপনারা চাইলে যারা আপনারা পায়া নেবেন না, পায়ার বদলে আপনারা নিতে পারবেন ভেজিটেবল। ডাল যারা নেবেন না, ডালের বদলে নিতে পারবেন আপনারা মেজবানি বিফ। তো এটাও হবে আপনাদের 10 পাউন্ডে, ঠিক আছে? তো সুখবর হচ্ছে আগামী 4 মে থেকে 28 মে পর্যন্ত এই 10 পাউন্ডের মিল ডিলটা আপনারা পাবেন অনলি 5 পাউন্ডে। শুধুমাত্র আপনাদের জন্যই মেজবানি এই আয়োজনটা করেছে, ডিসকাউন্ট দিচ্ছে। এছাড়াও আপনারা যদি কেউ আলাদা আলাদা করে অর্ডার দিতে চান, তারাও আলাদা আলাদা করে mix vegetable, Mezbani beef, দেন পায়া, দেন মেজবানি ডাল এবং কালাভুনা আলাদা আলাদা করে অর্ডার দিতে পারবেন। আলাদা অর্ডার দিতে পারবেন, যত খুশি নান অর্ডার দিতে পারবেন, পায়া অর্ডার দিতে পারবেন অথবা পরোটা অর্ডার দিতে পারবেন।
আমাদের মেইন মেনু মেজবানি মেনুতেও আপনাদের জ্ঞাতার্থে আমরা জানাচ্ছি, আমরা আরও বেশ কিছু মেনু নতুন আইটেম আমরা ইনক্লুড করেছি। যেমন আমরা কাচ্চি বিরিয়ানি, আপনার বিফ বিরিয়ানি, তারপর মোরগ পোলাও আমাদের আগে থেকে ছিল। আমাদের রোস্টটা, চিকেন রোস্টটা মাশাআল্লাহ অনেক জনপ্রিয় হয়েছে। তো আমরা স্টার্টার আনছি। আমরা আমাদের স্পেশাল স্টার্টারের মধ্যে একটা আইটেম আছে যেটা কালাভুনা সমোসা। যে কালাভুনাটা আমরা মেন ডিশে আমাদের আছে, ওইটা দিয়ে আমরা সমোসাটা মেক করি। রমজান মাসে এটা যথেষ্ট ইফতারির সাথে এটা যথেষ্ট সাড়া ফেলেছে। তারপরে কাবাব আছে, আমরা ডেজার্টের মধ্যে নতুন নতুন আইটেম আনছি, গ্র্যাজুয়ালি আমরা অ্যাড করেছি। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, সবাইকে জানাচ্ছি আপনারা আসবেন, আমাদের নতুন মেনুগুলো এনজয় করবেন। আমাদের কন্টিনিউয়াসলি পার্টি হচ্ছে, জাস্ট গতকালও আমাদের একটা পার্টি গেছে, এর আগের সপ্তাহতেও পার্টি গেছে। আমরা উইকেন্ডে পার্টিগুলা আসলে উইকডেজে একটু নিতে চেষ্টা করি, কারণ উইকেন্ডে আমাদের প্রচুর কাস্টমার থাকে, বুকিং থাকে। তো যারা পার্টি করতে চান সাধারণত বার্থডে, ম্যারেজ অ্যানিভার্সারি, বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমরা চিটাগং সমিতির একটা প্রোগ্রাম করছিলাম লাস্ট সানডেতে, মাশাআল্লাহ ওরা প্রায় 100 লোকজন আসছিল উইথ ফ্যামিলি, বেশ এনজয় করছে, খাবার টাবার বেশ ইয়ে করছে। ওদের জন্য আমরা কাজ আমাদের 100 ক্যাপাসিটি আছে, সিটিং ক্যাপাসিটি। তো 100-এর 5-10 জন বেশি হলেও আমরা অ্যাকোমোডেট করে দিতে পারি। আর আমরা কাস্টমাইজড করে ওদেরকে বুফে দিয়েছিলাম, ওদের আইটেম ওয়াইজ করে। তারা খুবই হ্যাপি আসছে। আমরা আমাদের লার্জ কিচেন আছে, আমরা ক্যাটারিংটাও করি, আমরা বাইরে টেকওয়েও যাচ্ছে অনেক এরকম। তো যারা নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাপ্লাইয়ের ব্যবস্থা করতে পারি। আপনাদের কাস্টমাইজ ওয়াইজ আমরা মেনু রেডি করে দিতে পারি।
অনেকদিন পরে আমি আজকে মানে বাংলাদেশি ফ্লেভারের নাস্তা করলাম। আমার ওয়াইফ আগে থেকে বলছিল যে নিহারি মানে পায়া খাবে, পায়া খাবে। তো এখানে এসে দেখে আজকে মানে লোভ সামলাতে পারলাম না, এবং আমরা যখন খাবারটা খেলাম তাতে মনে হলো যে আমাদের up to the mark, not up to the mark, কারণ ভালো করেছে আর কি। হোপফুলি সবার জন্য এটা আরও সবাই এনজয় করবে এটা।
Assalamu alaikum, welcome to Mezbani. We're opening for breakfast on Saturdays and Sundays from 8 o'clock till midday. So new things, come and try it. We're actually giving 50% discount for the next 4 weeks. We have the Mezbani beef, the mixed vegetables, we have the paratas, we have the naan, the famous kalabuna, the dal, the paya, and the Mezbani special breakfast, which have 4 eggs, cooking tomatoes, really, really good. Do come and try.